নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ম্যাজিক দেখাবো। আর সেই ম্যাজিকটা হচ্ছে সাবুদানা দিয়ে আপনাদের কাচের পায়েস রান্না করে দেখাবো। আশা করি এই পায়েসটা রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো সাবুদানার কাচের পায়েস রান্না করার জন্য সবার আগে লাগবে আমাদের সাবুদানা। এখানে আমি ছোট্ট এক বাটি সাবুদানা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে জল দিয়ে 1 থেকে 2 বার এই সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই দেখুন, সাবুদানাগুলো দুইবার আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু 200 গ্রাম সাবুদানা আমি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তারপর খুবই অল্প পরিমাণে জল দিয়ে এই সাবুদানাগুলো 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না। দেখুন ঠিক এরকম, মানে কোনো রকমের জল দিয়ে এই সাবুদানাগুলো ভিজিয়ে রাখতে হবে। এখন একটা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। তো 15 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এই সাবুদানাগুলো কিন্তু ভিজে ভিজে কত সুন্দর একদম নরম তুলতুলে হয়ে আছে। এখন আমাদের যা করতে হবে, এই সাবুদানাগুলো খুব ভালো করে চটকে নিতে হবে। আর এই সাবুদানাটা এমনভাবে মাখাতে হবে, আমরা যেমন আটা মাখাই ঠিক সেরকম করে কিন্তু মাখতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন হাতটা ধুয়ে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে, মানে সাবুদানা মাখা নিয়ে ঠিক এরকম করে একটু গোল করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ঠিক এরকম করে কিন্তু এই বলগুলো বানিয়ে নিতে হবে। তো এই দেখুন সবগুলো সাবুদানার বল কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, দুধটা ভালো করে জাল দিয়ে নেওয়ার আগে একটা আঙ্গুল এই দুধের মধ্যে দিয়ে দেখবেন। যদি দেখেন দুধের মধ্যে আঙ্গুলটা দিয়ে সহ্য করা যাচ্ছে, মানে কুসুম কুসুম গরম হয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, এই দুধটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তাহলে আপনাদের আর খুব বেশিক্ষণ জাল করতে হবে না। তো এই দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, মানে এখনই কিন্তু দুধের মধ্যে বলক চলে আসবে। এই অবস্থায় আমাদের যা করতে হবে, এর মধ্যে দিতে হবে দুটো সাদা এলাচ আর এই যে আগে থেকে বানিয়ে রাখা সেই সাবুদানার বলগুলো। দুধ কিন্তু বন্ধুরা খুব একটা বেশি ঘন করে এই সাবুদানার বলগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধ শুকিয়ে যাবে, এই সাবুদানার বলগুলো খুব একটা ভালো করে সেদ্ধ হবে না। তার জন্য যখন দেখবেন এই দুধের মধ্যে প্রায় বলক চলে এসছে, তখনই কিন্তু এই সাবুদানার বলগুলো দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সাবুদানার বলগুলো দুধের সঙ্গে খুব ভালো করে রান্না করে নিতে হবে।
তো এই দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পায়েসটা কিন্তু আমি 15 থেকে 20 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই যে সাবুদানার বলগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে আপনারা বুঝবেন কেমন করে এই বলগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন দুধের মধ্যে ঠিক এরকম স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে এই বলগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, তার মানে এই বলগুলো একদম ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। অবশ্যই কিন্তু বন্ধুরা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তবে এই চিনিটা দেওয়ার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, যখন দেখবেন এই সাবুদানার বলগুলো একদম স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে, তখনই কিন্তু এই চিনিটা দিতে হবে, তার আগে কিন্তু দেয়া যাবে না, তাহলে এই বলগুলো আর ভালো করে সেদ্ধ হবে না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পায়েসটা আমি আরও 4 থেকে 5 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এই পায়েসটা কিন্তু আমি আরও 5 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পায়েসের দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তার কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই দুধটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এই পায়েসটা যখন আপনারা খাবেন অবশ্যই কিন্তু একটুখানি ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খাবেন, তাহলে কিন্তু এই পায়েসের আসল মজাটা পাবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের একেবারে নতুন একটা রেসিপি করে দেখালাম। আশা করি এই রেসিপিটা দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।